আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে আছি হাফিজ মাওলানা রফিকুল ইসলাম মাদানী হুজুরের মাদ্রাসায় আমরা এই মুহূর্তে অবস্থান করছি। তো আজকে আমরা হুজুরের মাদ্রাসা সম্পর্কে আপনাদেরকে আমরা জানাবো, কারণ আপনারা বিভিন্ন জেলায় থেকে আমাদেরকে ফোন করেন যে হুজুরের মাদ্রাসা কোথায়, হুজুরের মাদ্রাসা সম্পর্কে আপনারা অনেকে জানতে চান। তো আজকে আমরা সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। যেহেতু আপনারা অনেকেই জানেন যে হুজুরের মাদ্রাসা আছে, যেহেতু মাদ্রাসাটা নতুন করা হয়েছে, অনেক দিনই হয়েছে করছে, তো এই মাদ্রাসা সম্পর্কে এখনও আপনারা অনেকে কিছু জানেন না। তো আমরা আজকে হুজুরের মুখ থেকে শুনবো যে এই মাদ্রাসাটা অবস্থান বর্তমান কেমন। হুজুর, আমরা আপনার এই মাদ্রাসা সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানতে চাই, যদি একটু বলতেন আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় দেশবাসী, আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন আশা করি। আমার মাদ্রাসার নাম হচ্ছে মারকাযু শাহাবুদ্দিন আল ইসলামী। আমার আব্বার নামে এই মাদ্রাসা। অনেকে প্রশ্ন করে থাকেন যে শাহাবুদ্দিন কেন? আসলে যেহেতু আমার আব্বার নাম শাহাবুদ্দিন ছিল, এই জন্যই শিহাবুদ্দিন কিংবা অন্য কিছু না দিয়ে, আরবি ব্যাকরণের বিষয় আছে, তবুও আমরা আমার আব্বার নাম ঠিক রাখতে গিয়া, যেহেতু সারা এলাকায় জানে আব্বার নাম এটা, ভোটার আইডি কার্ডে এটা, এই জন্য পাল্টাইতে পারি নাই। মারকাযু শাহাবুদ্দিন আল ইসলামী, লেটিরকান্দা, পূর্বধলা, নেত্রকোনা বিভাগ, ময়মনসিংহ। প্রিয় দেশবাসী, প্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ দ্বিতীয় বছর শেষ করে তৃতীয় বছরে পদার্পণ করেছে। আলহামদুলিল্লাহ আমাদের বিগত শিক্ষা বছরে 130 থেকে 35 জন ছাত্র এখানে পড়াশোনা করেছে। নুরানি, নাজেরা এবং হিফজ বিভাগ সহ মাদানী নেসাবের কিতাব বিভাগও আমরা পরিচালনা করেছি প্রথম বর্ষ। তো আমাদের মাদ্রাসায় ভর্তি চলছে। এবং আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, আলহামদুলিল্লাহ আমাদের রয়েছে উন্নত মানের আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ এবং শিক্ষক মণ্ডলী। আমাদের এই মাদ্রাসায় ছোট মাদ্রাসা হওয়ার পরেও আমরা 9 জন শিক্ষক রেখেছি এবং এই মাদ্রাসায় সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং আমরা ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছি আমাদের ছাত্রদের তিলাওয়াত, উস্তাদদের মস্কের তিলাওয়াত দিয়ে দিয়েছি, আপনারা দেখবেন। এবং আমরা আশা রাখবো যে আপনারা যদি আপনাদের সন্তানদেরকে এখানে পাঠান, তাহলে আমরা স্বল্প খরচে এবং এতিম ও সহায় ছাত্রদের জন্য আমাদের কিছু টাকা অথবা ফ্রি এটারও ব্যবস্থা আছে। একেবারে যদি এতিম হয়, অসহায় হয়, তাহলে ফ্রিও ব্যবস্থা আছে এবং যদি কিছু অর্থ দিতে পারে সেটার জন্য ভালো হয়। তো এই হলো আমাদের মাদ্রাসার হালত।
বর্তমানে আপনার মাদ্রাসায় এতিম ছাত্র কয়জন আছে যেগুলো ফ্রি খাইতেছে বর্তমানে?
আমাদের এখন বর্তমানে প্রায় 28 জনের মতো বোর্ডিংয়ে খায়। তার মধ্যে 10 থেকে 12 জন আছে যাদের আমরা অল্প টাকা নেই কিংবা নেই না। 10 থেকে 12 জন আছে যাদের টাকা নেওয়া হয় না বা অল্প টাকা নেওয়া হয়।
এই মাদ্রাসাটা যে করেছেন, এটা কি সম্পূর্ণ আপনার খরচেই করা হয়েছে, না জায়গাটা ক্রয় করেছেন, নাকি এটা আপনার মানে পৈতৃক সম্পত্তি, যদি একটু বলতেন?
এই যে আমাদের যে মাদ্রাসা, এই মাদ্রাসার জায়গাটা প্রথমত ছিল আমার ফুফাতো ভাইয়ের। তো আমরা তার কাছ থেকে, এটাকে বলে এওয়াজ বদল, মানে অন্যদিকে জমি দিয়ে আমরা এই জায়গাটা ওনার কাছ থেকে নিয়েছি। মানে এটা হলো অনেকটা ক্রয়ের মতো, কিছু জায়গা ক্রয়ও আছে আর কিছু জায়গায় এওয়াজ বদল আছে, আর অল্প কিছু জায়গা আমাদের এক চাচা এক কাটার মতো উনি দিয়েছেন, আর 2 কাটা জায়গা আমার আপন আরেক চাচা দিয়েছেন। এই হলো মোট 6-7 কাটা জমি বা 8 কাটা জমির মতো আলহামদুলিল্লাহ। তো সর্বমোট আমরা এই মাদ্রাসাটা শুরু করেছি
আপনার মাদ্রাসার ভবিষ্যৎ পরিকল্পনা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ। যে আমাদের মাদ্রাসার ভবিষ্যৎ পরিকল্পনা, এখানে আল্লাহ তাআলা যদি কবুল করেন একটা দাওরায়ে হাদিস পর্যন্ত নিয়ে যাওয়ার মতো প্রতিষ্ঠান করা, এবং এই প্রতিষ্ঠানে যেন আল্লাহ তাআলা কবুল করলে হাজারো তালিবুল ইলম এখানে পড়াশোনা করবে, এটা একটা দ্বীনের মার্কাজ হবে, কোরআনের মার্কাজ হবে, এটা আমাদের প্রত্যাশা।
আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, আপনার তো সারা বাংলাদেশে মাশাআল্লাহ আপনার অনেক জনপ্রিয়তা, আপনার মাদ্রাসায় অনেকে আসতে চায় এবং আপনার মাদ্রাসায় অনেকে অনুদান যদি দিতে চায় বা মাদ্রাসার সহযোগিতা করতে চায়, সেই ক্ষেত্রে কি কেউ করতে পারবে কিনা বা করার পদ্ধতিটা যদি একটু বলতেন।
আমাদের মাদ্রাসায় আসার রাস্তা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ময়মনসিংহ আসবে। প্রথমত বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ময়মনসিংহ আসবে, তারপর ময়মনসিংহ থেকে শম্ভুগঞ্জ ব্রিজ পার হয়ে শ্যামগঞ্জ হয়ে জারিয়া বাজার। আবারও বলছি, সিএনজিতে কিংবা বাসে যে কোনো গাড়ি দিয়ে শ্যামগঞ্জ হয়ে, ময়মনসিংহ থেকে শ্যামগঞ্জ হয়ে জারিয়া বাজারে আসবে। জারিয়া বাজারে এসে কিংবা শ্যামগঞ্জ হয়ে পূর্বধলা থানায় এসে যে কাউকে আমার মাদ্রাসার কথা বললে, আমার ঠিকানা বললে, আমার নাম বললে দেখাই দেবে ইনশাআল্লাহ। আর অনুদানের ক্ষেত্রে যেটা বলেছেন, আমরা মাদ্রাসায় অনুদান নেই, যেহেতু আমাদের মাদ্রাসায় লিল্লা বোর্ডিং আছে। রমাদানের কেউ যদি সাদাকা দিতে চায় কিংবা আর্থিকভাবে অনুদান দিতে চায়, আমরা বলবো যে হালাল টাকা হলে আমরা সেটা অবশ্যই নেই। এবং আমরা চিহ্নিত বলছি, কেন হালাল বলছি, চিহ্নিত মদের ব্যবসায়ী কিংবা ইয়াবা ব্যবসায়ী কিংবা চিহ্নিত সুদখোর, চিহ্নিত ঘুষখোর, এদের থেকে আমরা টাকা নেওয়ার চেষ্টা করি না। এবং যদি চিহ্নিত থাকে আমরা জানতে পারি, তাহলে তার টাকা আলহামদুলিল্লাহ আমরা গ্রহণ করি না। তো এছাড়া যদি হালাল পয়সা হয়, ব্যবসায়ের টাকা কিংবা প্রবাসী কোনো ভাইদের টাকা কিংবা হালাল বিভিন্ন পন্থায় চাকরির টাকা, ওই টাকা থেকে আমাদের মাদ্রাসায় যদি কেউ অনুদান দিতে চায়, ওই যাকাত দিতে চায়, তাহলে সেজন্য আমি ইনশাআল্লাহ আপনার মাধ্যমে ইউটিউবে ব্যাংক অ্যাকাউন্ট এবং কিছু বিকাশ এবং নগদ নাম্বার দিয়ে দিব। আশা করি সেখানে যদি কেউ দিতে চায় তাহলে দিতে পারবে। এবং আমি আবারও বলছি, আমার মাদ্রাসায় আসার ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ময়মনসিংহ হয়ে শ্যামগঞ্জ বাজার থেকে জারিয়া বাজার অথবা পূর্বধলা, এখানে আইসা আমাদের মাদ্রাসার ঠিকানা নাম বললে যে কেউ দেখায় দিবে। মারকাযু শাহাবুদ্দিন আল ইসলামী, লেটিরকান্দা, পূর্বধলা, নেত্রকোনা।
আমি আরেকটা জিনিস মানে দেখেছি যে গুগলে আপনার মাদ্রাসা দেওয়া আছে, মানে মারকাযু শাহাবুদ্দিন আল ইসলামিয়া লিখলে সরাসরি আপনার মাদ্রাসায় লোকেশন নিয়ে চলে আসে। ওটাও আপনারা গুগল ম্যাপের মাধ্যমে সরাসরি সার্চ করলে পাবেন। আর অনুদানের বিষয়টা আমি যেটা আপনাদেরকে বলবো, আপনারা যারা করতে চান, আমরা ভিডিওতে আমরা হুজুরের যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার হোক বা রকেট নাম্বার হোক, যেটাই হোক আমরা দিয়ে দিব, সরাসরি আপনারা যোগাযোগ করে আপনারা সেখানে মাদ্রাসার অনুদানের জন্য দিবেন। কারণ এটা যেহেতু একটা সদকা, আপনার আখিরাতের জন্য একটা অনেক একটা ফায়দা, ফজিলত, আপনি এটা করবেন। তো আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে হুজুরের মাদ্রাসা সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয়গুলো জেনে বুঝে আমল করার জন্য তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।